তেরো বছরের তৃণমূলের শাসনকালে নজিরবিহীন নির্দেশ একজন মন্ত্রীর উদ্দেশ্যে। কারামন্ত্রী Akhil Giri তাকে ইতিমধ্যেই যে কড়া নির্দেশ পাঠানো হচ্ছে তৃণমূলের তরফ থেকে, যে হয় তিনি নিজে পদত্যাগের পদত্যাগ করবেন অথবা তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হবে। যদিও কারামন্ত্রী Akhil Giri তিনি দাবি করেছেন দলের তরফে কোনো নির্দেশই তিনি পাননি।
অখিলবাবু, যে বিষয়টা জানা যাচ্ছে ইতিমধ্যেই আপনাদের দলের যিনি রাজ্য সভাপতি সুব্রত বক্সী, তিনি আপনার কাছে একটা নির্দেশ পাঠিয়েছেন যে অখিল গিরিকে হয় ওই মহিলা আধিকারিকের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে ওনাকে পদত্যাগ করতে হবে। কি বলবেন এটা নিয়ে?
না, রাজ্য সভাপতি আমার কাছে এমন কোনো নির্দেশ দেয়নি। এইভাবে যেটা আপনারা বলছেন এই নির্দেশ আমার কাছে এখনো পর্যন্ত পৌঁছায়নি, আর নির্দেশ এখনো আসেনি।
যদি পরবর্তীকালে এর ধরনের কোনো নির্দেশ আসে সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন?
না না, কি কি নির্দেশ আসে দেখব, তারপরে আমি চিন্তা ভাবনা করব।
আমরা বিস্তারিতভাবে জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, তৃণমূলের তরফ থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে অখিল গিরিকে যে তাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে, যদি তিনি না করেন তাহলে মন্ত্রিসভা থেকে তাকে বরখাস্তের সিদ্ধান্ত পর্যন্ত নেওয়া হলো। কিন্তু Akhil Giri তিনি যেটা বললেন তুমি শুনলে যে দলের তরফে কোনো নির্দেশই তিনি পাননি, সেক্ষেত্রে তৃণমূলের কি প্রতিক্রিয়া?
দেখো মাধুরী, দলের শীর্ষ নেতৃত্বের তরফে স্পষ্টভাবে অখিল গিরিকে নির্দেশ দেওয়া হয়েছে, দুটো নির্দেশ, যে তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে মন্ত্রিসভা থেকে এবং দ্বিতীয়ত তাকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। তিনি যেভাবে একজন সরকারি মহিলা আধিকারিকের সঙ্গে আচরণ করেছেন প্রকাশ্যে, অভব্য আচরণ, এবং তার জন্য তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এক নম্বর। দু নম্বর, তাকে পদত্যাগ পদত্যাগও করতে হবে। এবং ফলে অখিল গিরির কাছে শীর্ষ নেতৃত্বে যেহেতু এই নির্দেশ পৌঁছে গেছে, যেটা মনে করা হচ্ছে আজকের মধ্যেই হয়তো তিনি তার পদত্যাগপত্র তিনি তার সম্মান রক্ষার্থে তিনি তার পদত্যাগপত্র তিনি পাঠিয়ে দেবেন শীর্ষ নেতৃত্বের কাছে। কিন্তু শীর্ষ নেতৃত্বের কাছে তার পদত্যাগপত্র যদি তিনি না পাঠান, সেক্ষেত্রে কঠোরতম ব্যবস্থা নেবেন দলের শীর্ষ নেতৃত্ব, সেক্ষেত্রে তাকে মন্ত্রিসভা থেকে সরাসরি অপসারণ করা হবে। এটাই হচ্ছে দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ। কারণ তুমি জানো যে ইতিমধ্যেই তৃণমূলের শুদ্ধিকরণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বারবার বার্তা দিচ্ছেন যে জনগণই শেষ কথা এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এবং তিনি বলেছেন যে বিবেকবান আমরা মানুষ চাই, আমরা বিত্তবান মানুষ চাই না। ফলে এই যে কঠোরতম পদক্ষেপ করছেন দলের শীর্ষ নেতৃত্বে অখিল গিরির বিরুদ্ধে, যেভাবে প্রকাশ্যে তিনি একজন মহিলা আধিকারিকের সঙ্গে একজন মন্ত্রী হিসাবে যে ব্যবহারটা করেছেন তা দল কোনো মতেই অনুমোদন করছে না। এবং এই কঠোরতম শাস্তির মধ্য দিয়ে দলের শীর্ষ নেতৃত্ব দলের বৃহত্তর অংশের মধ্যে একটা বার্তা পৌঁছে দিতে চাইছে যে আগামী দিনে যদি কেউ এমন কোনো কাজ করে যাতে দলের ভাবমূর্তির ক্ষতি হয়, দল তাহলে সেক্ষেত্রে দল কঠোরতম পদক্ষেপ করবে, সে মন্ত্রী হোক আর কে হোক, কাউকে ছাড়া হবে না। এই বার্তাটা দলের শীর্ষ নেতৃত্ব Akhil Giri বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়ার মধ্য দিয়ে একদম বৃহত্তর অংশের মধ্যে পৌঁছে দিতে চাইছে। ফলে এক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। দলের শীর্ষ নেতৃত্ব বা সূত্রে আমরা যেটা জানতে পারছি, এ ব্যাপারে কোনো রকম আপোষ করা হবে না। অখিল গিরিকে তাকে হয় পদত্যাগপত্র পাঠাতে হবে, নয়তো এবং সেই সঙ্গে তাকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, এর বাইরে আর কিছু না। ফলে মনে করা হচ্ছে যে যে কোনো মুহূর্তে এই Akhil Giri তার পদত্যাগপত্র হয়তো পাঠিয়ে দেবেন। সেক্ষেত্রে স্বেচ্ছায় যদি তিনি তা পাঠান, সেক্ষেত্রে তাকে সরাসরি মন্ত্রিসভা থেকে অপসারণ করা হবে এবং আর কিছুক্ষণের মধ্যেই একটি সাংবাদিক বৈঠক করে দলের পক্ষ থেকে দলের এই অবস্থানের কথা জানিয়ে দেওয়া হবে বলেও তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। মাধুরী।
ধন্যবাদ আশাবুল। অর্থাৎ তীব্র সমালোচনার মুখে পড়ে তেরো বছরের তৃণমূলের শাসনকালে বেনজির নির্দেশ অখিল গিরির বিরুদ্ধে। আর এই প্রসঙ্গে তৃণমূল নেতা শান্তনু সেন কি বলেছেন শোনাবো।
এখন আমাদের মন্ত্রী Akhil Giri গতকাল মহিলা ফরেস্ট অফিসারের সাথে যে আচরণ করেছেন, ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বারংবার জানিয়েছি যে আমরা এটা কোনোভাবেই সমর্থন করি না, এবং আমাদের মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা নিজে সেই ফরেস্ট অফিসারের সাথে কথা বলেছেন ইতিমধ্যেই। আজ দলের নির্দেশে আমাদের দলের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী ইতিমধ্যেই অখিল গিরির সাথে টেলিফোনে যোগাযোগ করেছেন, তাকে নির্দেশ পাঠিয়েছেন যে অবিলম্বে সেই মহিলা ফরেস্ট অফিসারের কাছে ক্ষমা চাইতে হবে এবং দলের কাছে অবিলম্বে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিতে হবে। এই রাজধর্ম একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল করতে পারে না।
অর্থাৎ গতকাল থেকে যে যে ঘটনাগুলো ঘটলো একবার আপনাদের সামনে রাখি। গতকাল তাজপুরে সরকারি জমি জবরদখল করতে গেলে সেই ঘটনায় একেবারে কড়া হুঁশিয়ারির মুখে পড়তে হয় এক মহিলা রেঞ্জ অফিসারকে। কে হুঁশিয়ারি দিলেন? মন্ত্রী Akhil Giri. শুধুমাত্র যে কুরুচিকর ভাষায় এক মহিলা আধিকারিক তাকে আক্রমণ করলেন তাই নয়, একেবারে পেটানোর হুঁশিয়ারি পর্যন্ত দিলেন। আর তারপরই সরব হলো বিরোধীরা প্রত্যেকেই, কিন্তু কিভাবে একজন জনপ্রতিনিধি তৃণমূল বিধায়ক তিনি তিনি এইভাবে একজন মহিলা আধিকারিককে আক্রমণ করতে পারেন সেই বিষয়ে সরব হলো সমস্ত মহল। তারপরে দলের তরফ থেকে অখিল গিরিকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হলো এই মহিলা আধিকারিক মনীষা সাউয়ের কাছে। কিন্তু সেই নির্দেশেও কর্ণপাত না করার ফলে এবার তৃণমূলের তরফ থেকে একেবারে বেনজির নির্দেশ। তীব্র সমালোচনার মুখে পড়ে তৃণমূলের তেরো বছরের শাসনকালে বেনজির নির্দেশ। মন্ত্রী Akhil Giri হতে চলেছেন প্রথম মন্ত্রী যাকে তৃণমূলের তরফ থেকে বেনজির নির্দেশ দেওয়া হলো যে হয় তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবেন অথবা মন্ত্রিসভা থেকে তাকে বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হবে।
আর এই ঘটনায় মহিলা রেঞ্জ অফিসার মনীষা সাউ, যাকে গতকাল আমরা দেখেছিলাম Akhil Giri, তিনি কুরুচিকর ভাষায় আক্রমণ করছেন, পেটানোর হুঁশিয়ারি পর্যন্ত দিচ্ছেন। তিনি কি বলেছেন?
ম্যাডাম, গতকাল যা হয়েছে আপনারা কি ভাবছেন সেটা নিয়ে?
সেটা নিয়ে আমাদের যেভাবে রুলস আর রেগুলেশন আছে ফরেস্ট ডিপার্টমেন্টের, সেভাবে তদন্ত নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ডবল নিয়ে।
হ্যাঁ, আমাদের ফেন্সিং ওয়ার্ক চলছিল, আর এটা নতুন করে দোকান, ওই বাসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সব কাঁচা বাস।
হ্যাঁ হ্যাঁ
কাঁচা বাস দেখেছেন তো আপনারা? দেখেছেন কি দেখেছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরোনো দোকান যেগুলো ভেসে আছে না, এই যে হ্যাঁ
না না, ওগুলো তো পুরোনো দোকান মনে হচ্ছে না। এই যে সামনে যেগুলো বন্ধ আছে। হ্যাঁ,
নতুন মনে হচ্ছে, নতুন মনে হচ্ছে, নতুন।
হ্যাঁ, সেগুলো কি মনে হচ্ছে আপনাদের? হ্যাঁ, তাহলে নতুন।
আচ্ছা ম্যাডাম, আরেকটা জিনিস যেটা দলীয়,
না, এই কাজে কি বাধা দিয়েছেন Akhil Giri? বাধা দিয়েছিলেন আপনাদের?
হ্যাঁ,
আ- আচ্ছা ম্যাডাম, আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এই মুহূর্তে তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে যে আপনার কাছে মন্ত্রী অখিল গিরিকে নিঃস্বার্থভাবে ক্ষমা স্বীকার করতে হবে, নাহলে মন্ত্রিত্ব ছাড়তে হবে, কি বলবেন?
এটা আমার নো কমেন্ট, এটা ওনাদের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না, ওনারা কি ডিসিশন নিচ্ছেন।
ঠিক আছে,
আর আমাদের বেসিক্যালি কাজ হচ্ছে ল্যান্ড বাঁচানোর জন্য। আর
ঠিক আছে।